যখন প্রতিষ্ঠিত হয়েছে তখন থেকেই অসংখ্য ছাত্র সংগঠন আমরা দেখেছি। একটা আদর্শবান ছাত্র অনেক ছাত্র সংগঠনের সাথে সম্পৃক্ত হওয়ার পরে তাদের আদর্শ নষ্ট হয়েছে। একটা চরিত্রবান ছেলে ছাত্র রাজনীতির মাধ্যমে তাদের চরিত্র নষ্ট হয়েছে। একটা সৎ ছেলে ছাত্র রাজনীতির মাধ্যমে অসৎ ছাত্রে পরিণত হয়েছে। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা বলতে পারি, একজন অসৎ ছাত্র যদি ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত হতে পারে, আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি নিশ্চিত রূপে সে আদর্শবান হবে। চরিত্রহীন একটা ছেলে ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত হলে এই ছাত্র আন্দোলন তাকে চরিত্রবান হিসেবে গড়ে তুলবে। ইসলামী ছাত্র আন্দোলন সেই সংগঠন যার মাধ্যমে এদেশে আমরা দক্ষ এবং আদর্শবান চরিত্রবান জনশক্তি তৈরি করতে চাই। আমরা যে কল্যাণ রাষ্ট্রের স্বপ্ন দেখি, সেই কল্যাণ রাষ্ট্রের প্রতিষ্ঠার জন্য আমরা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সৎ, আদর্শবান, দায়িত্ববান ছাত্র গড়ে তুলতে চাই। যেই ছাত্রদের ভিতরে তেমনি ভাবে থাকবে আদর্শ, তেমনি ভাবে থাকবে চরিত্র। তারা সৎ হবে, তারা সম্পদ, দেশের সম্পদকে আমানত হিসেবে হেফাজত করবে এবং তারা তাদের চরিত্রকে রক্ষা করবে। অতএব ছাত্রদের প্রতি আমার উদাত্ত আহ্বান, যদি আপনি চরিত্রবান, আদর্শবান, নৈতিকতা সম্পন্ন একজন ছাত্র হতে চান, ছাত্র আন্দোলনের বিকল্প কোনো জায়গা আপনার জন্য নাই। যদি আপনি আদর্শবান সন্তান হতে চান, তাহলে ছাত্র আন্দোলনের বিকল্প কোনো জায়গা আপনার জন্য নাই। যদি আপনি একজন দেশের সুনাগরিক হতে চান, ইসলামী ছাত্র আন্দোলনের বিকল্প আপনার কাছে নাই। অতএব ছাত্রদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা ছাত্র আন্দোলনের ছায়াতলে আসুন, নিজেদেরকে আদর্শবান, চরিত্রবান, দক্ষ নাগরিক হিসেবে তৈরি করুন। ছাত্র আন্দোলনের মাধ্যমে আপনার দক্ষতার উন্নয়ন করুন, আপনি মানবতার সেবায় নিজেকে নিয়োজিত করুন এবং আপনার চরিত্রকে উন্নত করুন। অতএব ছাত্র আন্দোলনের মাধ্যমে আমাদের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র আন্দোলনের দাওয়াত পৌঁছাতে হবে, প্রত্যেকটা ছাত্রের কাছে ছাত্র আন্দোলনের দাওয়াত পৌঁছাতে হবে। ছাত্র আন্দোলন এই চব্বিশের অভ্যুত্থানে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে, যা আমরা দেখেছি। ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা আজকের এই সম্মেলন থেকে বলতে চাই, দুই হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত এই বিপ্লবের পরেও আবারও বিভিন্নভাবে স্বৈরাচার, দুর্নীতিবাজ, দুঃশাসনকারীরা মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। আমরা তাদেরকে বলতে চাই, আমরা এখনো পর্যন্ত ঝিমিয়ে যাইনি, এখনো পর্যন্ত আমরা ঘুমিয়ে যাইনি। আমরা সেই ছাত্র সমাজ যারা রক্তের বিনিময়ে আমরা স্বৈরাচারকে পতন করেছি এবং কামানের বুলেট দিয়ে আমাদেরকে দমিয়ে রাখা যায়নি। এই ঝিনাইদহে যখন আমরা আন্দোলন শুরু করেছিলাম, আমাদেরকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হয়েছে, ধমকি দেওয়া হয়েছে, আমাদেরকে উঠিয়ে নিয়ে যাওয়ার ভয় দেখানো হয়েছে, রাত্রে মেসেজের মাধ্যমে আমাদেরকে আন্দোলন থেকে দূরে রাখার চেষ্টা করা হয়েছে। কিন্তু এই ছাত্র সমাজকে আন্দোলন থেকে দূরে রাখা যায়নি। আমরা যখন তিন আগস্টে রাজপথে নেমেছিলাম, আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে। তিন তারিখ রাত্রে আমাদের ফোনে এস এম এস দিয়ে ভয় দেখানো হয়েছে, ফোনের মাধ্যমে আমাদেরকে ভয় দেখানো হয়েছে চার তারিখে যেন আমরা মাঠে না নামি। তারপরেও এই ঝিনাইদহ শহরে ছাত্র আন্দোলনের নেতাকর্মী সহ অসংখ্য ছাত্র জনতা আমরা রাজপথে নেমেছিলাম। আমরা পুলিশের সঙ্গে চার ঘন্টা ব্যাপী সংগ্রাম করার পরেও এই ঝিনাইদহ শহরকে আমরা দখলে রেখেছিলাম। পুলিশ প্রশাসন আমাদের উপরে টিয়ারশেল নিক্ষেপ করেছে, আমাদের উপরে কাদানি গ্যাস ছেড়েছে, সাউন্ড গ্রেনেড মেরেছে, কিন্তু ছাত্র সমাজকে তারা দমিয়ে রাখতে পারে নাই। এরপরে চার তারিখের পরে আবারও আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে, পাঁচ তারিখে যারা রাজপথে নামবে তাদের হাত কেটে ফেলা হবে, পা কেটে ফেলা হবে, এই ধরনের হুমকি দিয়ে আমাদের পাঁচ তারিখে মাঠে নামা থেকে বিরত রাখার চেষ্টা করা হয়েছে। তারপরেও পাঁচ তারিখে ছাত্র জনতা আমরা সেদিন দশটা থেকে ঝিনাইদহের পায়রা চত্বরকে অবরুদ্ধ করে রেখেছি।